আমি অজপাড়া গাঁয়ের ছেলে অজয়, লেখাপড়ার জন্য শহরে আসা, তারপর শহরেই থেকে গেছি বেশ কয়েক বছর। কংক্রিটে মোড়া শহরে হাঁপিয়ে উঠলেও পেটটা ঠিক চলে যেত বেশ কতগুলো টিউশনি পড়িয়ে। সারা রাত চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা আর সকাল সন্ধ্যা টিউশনি পড়িয়ে দিন কেটে যাচ্ছিল। তারপর আমার একমাত্র সম্বল বৃদ্ধা মাকে নিয়ে এলাম শহরে, আমার এক কামরার ভাড়া ঘরে। মা কোনোদিন ছেলের স্বল্প সামর্থ্যের জন্য বিন্দু মাত্র অভিযোগ করেনি। বছর তিনেক বেশ ভালোই কাটলো। তারপর মা অসুস্থ হয়ে পড়ল ভীষণভাবে। অনেক চেষ্টা করেছিলাম মাকে বাঁচানোর, কিন্তু পারলাম না। মাকে বাঁচানোর জন্য আমাদের শেষ সম্বল মাথা গোঁজার গ্রামের বাড়িটাও বেচে দিতে হয়েছিল তার ব্যর্থ ছেলেটাকে, কিন্তু তাও শেষ রক্ষা হয়নি। মা ছাড়া আপন বলতে কেউ ছিল না আমার। একমাত্র কাকা, সেও যোগাযোগ রাখতো না আমাদের সাথে। মায়ের মৃত্যুর পরে সে খোঁজও নেয়নি আমাদের। আমি মনে মনে ভাবলাম, মায়ের স্মৃতি ভরা ও গ্রামে আমি আর ফিরে যাব না। বেশ কিছুদিন লেখাপড়াও মনোনিবেশ করতে পারলাম না। মায়ের মৃত্যুর মাস দুয়েক পর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হলো। পরীক্ষাটা বেশ ভালোই হয়েছিল আমার। দেখলাম আমি পাশ করেছি, পোস্টিং হয়েছে দূরের এক গ্রামে। গ্রামের নাম ময়নামতি। খোঁজ নিয়ে জানলাম এ আমাদের থেকেও অজগ্রাম। সে গ্রামে এখনো পৌঁছয়নি বিদ্যুৎ, রাস্তাঘাট কাঁচা, স্কুলটা বছর তিনেক আগে শুরু হয়েছে। যাই হোক, ব্যাগ আর নিজের জিনিস গুছিয়ে রওনা দিলাম ময়নামতি গ্রামের উদ্দেশ্যে। মায়ের মুখটা মনে পড়ে গেল। ভারী দুঃখ হলো এটা ভেবে যে মা এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আমার সাফল্য দেখে যেতে পারল না। শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে চেপে পড়ে 3.5 ঘন্টা পর স্টেশনে যখন নামলাম তখন সন্ধ্যা। কিন্তু এ কি, স্টেশন পুরো ফাঁকা। কয়েকটা খড়ের চাল দেওয়া মাটির দোকানে কেবল টিমটিম করে জ্বলছে ল্যাম্পের আলো। টিকিট কাউন্টারটা পাকা টালির চাল দেওয়া। কাউন্টারে গিয়ে নিজের পরিচয় দিতেই বেরিয়ে এলেন স্টেশন মাস্টার দুলালবাবু। বললেন, আপনার ময়নামতি গ্রাম তো অনেক দূরের পথ, হেঁটে তো 2 ঘন্টা লাগবে। এত রাতে আপনার জন্য তো কোনো গাড়ির ব্যবস্থাও করতে পারবো না, রাস্তায় আবার চোরের উৎপাত। এত রাতে আপনাকে কিভাবে একা ছাড়ি বলুন তো? আপনি এক কাজ করুন, পিছনেই আমার এক কামরার কোয়ার্টার, ওখানেই থেকে যান আজ রাতটা। কাল আপনাকে আমি গ্রামে পৌঁছানোর ব্যবস্থা করে দেব। আমি রাজি হলাম। রাতে ওনার আতিথেয়তায় মুগ্ধ হলাম আমি। নিজে হাতে বেশ কয়েকটা পদ রাঁধলেন আমার জন্য। বললেন, বউ বাচ্চা সংসার ফেলে এই স্টেশনে পড়ে থাকতে ভালো লাগে না, মনে হয় সব ছেড়ে পালিয়ে যাই। কিন্তু তুমি ব্যাচেলর ছেলে, তোমারও গ্রামে খারাপ লাগবে না। রাতে মোমবাতি জ্বালিয়ে অনেক সময় গল্প করলেন ভদ্রলোক। তারপর ঘুমোতে গেলাম আমরা।
পরের দিন সকালে হাত মুখ ধুতেই উনি খাবার হাতে ধরিয়ে দিয়ে বললেন, সবটা খেয়ে নাও ভাই, ভ্যানে করে এতটা পথ যেতে যেতে রাস্তায় খিদে পেয়ে যাবে। এই বিস্কিটের প্যাকেটটা ব্যাগে রাখো। ওনাকে অনেক ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়লাম আমি। উনি বললেন, ময়নামতির কোনো রমণীর প্রেমে পড়লে জানিও, তোমার বিয়ের ভোজ খেতে আমি কিন্তু অবশ্যই যাব। আমি বললাম, বিয়ে না করলেও আপনাকে তো নিয়ে যাবই, আপনার হাতে রান্না টেস্ট করাতে। সকাল সকাল মনটা বেশ ফুরফুরে লাগছে। সত্যি ভদ্রলোক যেমন ভালো তেমনি রসিক। আজকের দিনে এত ভালো মানুষ দেখাই যায় না। ভ্যানওয়ালা লোকটা বলল, আপনি ময়নামতি যাবেন তো? বললাম, হ্যাঁ, ময়নামতি হাই স্কুলের সামনে নিয়ে চলো আমায়। সে বলল, আপনি কি মাস্টার বাবু? বললাম, হ্যাঁ। শুনেই লোকটার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল আর আমার খাতির যেন বেড়ে গেল। বলল, আমার বাড়ি তো পাশের গাঁয়েই, এবছর ময়নামতি স্কুলে ক্লাস 5-এ ভর্তি করেছি আমার ছেলে পাঁচুকে। আমিও গল্প জুড়লাম লোকটার সাথে। লোকটার সাথে কথা বলে বুঝলাম এখানকার মানুষজন ভীষণ সৎ আর সরল। ভ্যান থেকে নেমে সে কিছুতেই ভাড়া নিতে চায় না, তবুও জোর করে দুটো 100 টাকার নোট গুঁজে দিলাম লোকটার পকেটে। এখনো স্কুলটা তৈরির কাজ চলছে, ছাত্রছাত্রীদের সংখ্যাও খুব কম। প্রধান শিক্ষক বেশ বয়স্ক। আমাকে সস্নেহে নিজের রুমে নিয়ে বসালেন। বললেন, তোমার আসার অপেক্ষাতেই ছিলাম অজয়। তারপর গ্রামের অর্থনীতি আর গ্রামের মানুষের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে অনেক আলোচনা হলো। জানতে পারলাম এই গ্রামের বেশিরভাগ বাচ্চা অভাবের জ্বালায় অল্প বয়সে চাষের কাজে যোগ দিত। আগে স্কুল ছিল না এ চত্বরে, এখন অনেক ছেলে মেয়েই লেখাপড়ায় আগ্রহী হয়ে এগিয়ে এসেছে। উনি বললেন, আশেপাশের গ্রাম থেকে এই সব শিক্ষকরা এখানে আসেন। আমি গ্রামেই আপনার থাকার জন্য একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। তারপর প্রতিটা ক্লাস আর স্টাফ রুমে নিয়ে গিয়ে ছাত্রছাত্রী আর শিক্ষকদের সাথে পরিচয় করিয়ে দিলেন আমার। মাস্টারমশাইকে খুব একটা চেষ্টা করতে হয়নি বোধহয় আমার থাকার ব্যবস্থা করার জন্য। স্কুল ছুটির পর একদল বাচ্চা এসে বলল, স্যার আপনার ঘরের ব্যবস্থা হয়ে গেছে, আপনি চলুন আমাদের সাথে। আমার ব্যাগপত্র একটা ভ্যানে তুলে আমাকে বসতে বলল ভ্যানে। আমি বললাম, না, আমি তোমাদের সাথে হেঁটেই যাব। গ্রামের মেঠো পথ, রাস্তার দুধারে পরিষ্কার জলের বিল আর নারকেল তালের সারি দেখতে দেখতে চলেছিলাম আমরা। সাথে চলছিল গল্প। বহু ছেলেই বলল, অঙ্ক বড় কঠিন লাগে তাদের। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, সহজ করার ব্যবস্থা আমি করব। পাশ থেকে একজন রাখাল একপাল গরু নিয়ে যেতে যেতে থমকে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ইনি কে? ছেলের দল উত্তর দিল, আমাদের নতুন অঙ্কের মাস্টার মশাই। অবাক হয়ে দেখলাম সেই রাখাল ছেলেও হাত জড়ো করে নমস্কার বলে অভিবাদন জানালো আমায়। প্রত্যুত্তরে আমিও হাত জড়ো করে নমস্কার জানিয়ে এগিয়ে চললাম। কিছু দূর হাঁটার পর একটা জটলা দেখলাম। জিজ্ঞেস করলাম, ওখানে কি হচ্ছে?
একটা ছেলে বলল, ওই যে ঘরটা, ওটা মিত্তিররা করেছিল, ওখানে আপনার থাকার ব্যবস্থা হয়েছে। সেখানে গিয়ে বুঝলাম জটলাটা আমাকে দেখার জন্য, আমাকে স্বাগতম জানানোর জন্য। মিত্তির মশাই হাত জড়ো করে বললেন, যতদিন খুশি এখানে থাকুন, এই ঘর ফাঁকাই পড়ে থাকে, শুধু ছেলে মেয়েগুলো শিক্ষিত হোক এইটাই চাই। আমার মাটির নিকানো ঘরের দাওয়ায় দেখলাম দুজন মহিলা উনুন তৈরি করতে ব্যস্ত। একজন মহিলা বললেন, আজ রাতের খাবার পাঠিয়ে দেবো মাস্টার মশাই। একজন বললেন, আপনার রান্না বান্না ঘরের কাজ করার দরকার হলে বলবেন, আমার মেয়ে চিত্রা সব করে দেবে। কথা না বলতে পারলে কি হবে, মেয়ে আমার ঘরের কাজে ভীষণ পটু। আমি বললাম, রান্নার জন্য তো কাউকে লাগবেই। মহিলাটি বললেন, ঠিক আছে, কাল সকাল থেকেই পাঠিয়ে দেব ওকে। আমি এসব ব্যবস্থা থেকে নিশ্চিন্ত হলাম আর গ্রামের মানুষগুলোর সাহায্যে অতিথি পরায়ণতায় হলাম মুগ্ধ। বেশ কিছুদিনের মধ্যেই গ্রামের প্রায় সব মানুষের সাথেই পরিচয় হলো আমার। আর পরিচয় হলো বোবা মেয়ে দীঘল কালো চোখের চিত্রার সাথে। তার মুখে শব্দ না থাকলেও চোখ দেখে তার মনের কথা বুঝতে শুরু করেছিলাম ক্রমশ। তার মায়াময় মুখ দেখে আমার সকালের ঘুম ভাঙত। তার হাতের রান্না খেয়ে তারিফ না করে পারতাম না। আস্তে আস্তে ওই মায়াবী মেয়ে আমাকে বেঁধে ফেলেছিল এক অভেদ্য মায়ার বন্ধনে, যা ছিন্ন করার ক্ষমতা আমার ছিল না। মাঝে মাঝে মনে হতো, স্টেশন মাস্টারের কথা কি তবে সত্যি হতে চলেছে? সারা গ্রাম জুড়ে সবুজের সমারোহ, টলটলে নদীর জল আর ক্ষেত ভরা ফসল, মানুষের মুখে হাসি লেগেই ছিল। ময়নামতি গ্রামে আমি পরমানন্দে দিন কাটাতাম। জেলে হোক বা গোয়ালা, টাটকা জিনিস নিয়ে চলে আসতো আমার কাছে। সর্বহারা আমি যে এত ভালোবাসা পাবো এই গ্রামে আমি ভাবতেই পারিনি। এক মাসের মধ্যেই অজয় মাস্টারের নাম ভালোই ছড়িয়ে পড়েছিল গ্রামে। আমি তখন কোমর বেঁধে লেগে পড়েছি আমার ছাত্রছাত্রীদের অঙ্কভীতি কমানোর কাজে। সকাল সন্ধে আমার মাটির ঘরের উঠানে বসে ছাত্রদের মেলা। ছাত্রছাত্রীদের মাঝখানে বসে আমি তাদের বোঝাই গাণিতিক সমস্যা। বিনিময়ে তারা ভালোবেসে আমার জন্য নিয়ে আসে কুমড়োর ফুল, গাছের সবজি আর ক্ষেতের শাক, আর সেগুলো পরম যত্নে রান্না করে চিত্রা। যখন সন্ধ্যায় আমি বোর্ডে বীজগণিত বোঝাতে ব্যস্ত, তখন আমার ঘরে জ্বলে ওঠে প্রদীপ, বেজে ওঠে শঙ্খ। আমি চিত্রার ইঙ্গিতে বলা কথা খুব অল্প দিনের মধ্যেই আয়ত্ত করে ফেলেছিলাম। ছুটির দিন যখন আমি বইয়ে মুখ গুজে খাওয়ার কথা ভুলে যেতাম, তখন মাঝে মাঝে খেয়াল করতাম চিত্রা আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে।
বিকেল বিকেল রান্না শেষ করে সন্ধ্যায় রোজ বাড়ি ফিরত চিত্রা। ছুটির দিন ওকে আমার সাথে খেতে বলতাম, ভালো কিছু রান্না হলে বাড়ি নিয়ে যেতে বলতাম। সেবার হাটে গেলাম নিজের জন্য কিছু জামা কাপড় কিনতে, কিন্তু সেখানে গিয়ে একটা গোলাপি শাড়িতে চোখ আটকালো। তখন চিত্রার মুখটা মনে পড়ে গেল। কিনে বাড়ি ফিরলাম শাড়িটা। পরের দিন শাড়িটা চিত্রার হাতে দিতেই ওর মুখে হাসি ফুটে উঠল। বললাম, সরস্বতী পুজোর দিন ওটা পরে স্কুলে যাস। তারপর ওই গোলাপি শাড়িতে চিত্রাকে দেখে তো আমি অপার মুগ্ধতায় ওর দিকে তাকিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আমার স্বপ্নের প্রেমিকা ছিল চিত্রা, কিন্তু মাঝে মাঝে চিন্তা হতো আমার বোবা প্রেমিকার মনেও কি প্রেম আছে আমার জন্য। 6 মাস পর বেশ বুঝলাম চিত্রার সান্নিধ্য ছাড়া আমার এই সুখী জীবনে আর সুখ থাকবে না। মনে মনে ঠিক করলাম ওর মায়ের সাথে বিয়ের ব্যাপারে কথা বলবো। কিন্তু হঠাৎ করে চিত্রা আসা বন্ধ করে দিল আমার ঘরে। খোঁজ নিতে পাশের বাড়ির ছেলে নীলু বলল, চিত্রাদির তো বিয়ে, তাই বোধহয় আসছে না। কথাটা শুনে মনে প্রচণ্ড আঘাত পেয়ে বললাম, কোথায় বিয়ে হচ্ছে রে? নীলু বলল, শহরের এক বড়লোক বাড়ি, তাদের নাকি মস্ত বাড়ি, অনেক গাড়ি। পরের দিন নিজে গেলাম চিত্রার বাড়ি। বেশ কিছু টাকা দিয়ে এলাম ওর মায়ের কাছে। চিত্রার দিকে তাকিয়ে দেখলাম ওর দু চোখ ভরা জল। চিত্রার মা বলল, মাস্টারবাবু, শহরে আমার বোন থাকে, ওর ঘরেই বিয়ে হবে মেয়ের, জামাই আমার সুপুরুষ। সব শুনে বললাম, ও সুখী হোক এই প্রার্থনা করি। বিষণ্ণ মনে বাড়ি ফিরলাম। রাতে না খেয়েই শুয়ে পড়লাম। হঠাৎ ঠকঠক শব্দে বাইরে বেরিয়ে দেখলাম থালা ভরা খাবার আর চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে আছে চিত্রা, আর পাশে কুপি হাতে ওর মা। মনে মনে ভাবলাম, যে মেয়ে আমায় এত বোঝে, সে মেয়ে আমার মনের গোপনে থাকা প্রেম বুঝল না। সারা রাত দু চোখে ঘুম এলো না। সকাল হতেই দেখলাম আমার বাড়ির সামনের ফুল গাছগুলোতে ফুল ফোটেনি, ঘরে পড়েনি ঝাঁট, নিকোনো নেই উঠোন। কষ্টে চোখ দিয়ে জল গড়িয়ে এলো। আজ যে আমার না বলা প্রেমের প্রেমিকা চলে যাবে আমায় ছেড়ে বহু দূরে। পরের দিন চিত্রার বিয়ের দিন। স্কুল থেকে ফেরার সময় একটা ছাত্রকে ডেকে বললাম, অমর, সবাইকে বলে দিস দুদিন ছুটি, পড়ানো বন্ধ থাকবে বাড়িতে। ঘরে ফিরে লণ্ঠনের টিমটিমে আলোর দিকে তাকিয়ে কল্পনা করতে লাগলাম কনের সাজে চিত্রাকে। বেশ কয়েকদিন চিত্রাকে বেশ মনমরা লাগছিল। তবে কি ও কিছু বলতে চাইছিল আমায়? ভীষণ অস্থির লাগতে লাগলো মনটা। আমি বোধহয় বড্ড বেশি দেরি করে ফেলেছি।
এসব ভাবতে ভাবতে দেখলাম রাত কেটে ভোর হয়ে গেছে। পরের দিন সকালে উঠে গ্রামের রাস্তায় একটু হাঁটতে গেলাম মনটা ঠিক করার জন্য। তারপর বিকালে স্কুল থেকে ফেরার সময় দেখলাম চিত্রার মাকে। আমাকে দেখে একগাল হেসে বলল, মেয়ে বিদায়ের পর আমি বাড়ি ফিরে এলাম। তারপর কি কি খাবার হয়েছে আর চিত্রাকে কেমন লাগছিল সেসব বলতে ব্যস্ত হয়ে পড়লেন। আবার তাড়াতাড়ি ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম বিছানায়। কাঠের জানালার দিকে তাকিয়ে দেখতে লাগলাম সন্ধ্যা হওয়া আর সূর্যের অস্ত যাওয়া। তাকিয়ে থাকতে থাকতে যে কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ শুনে চমকে উঠলাম। ঘড়িতে দেখলাম রাত 1টা। মনে শঙ্কা হলো, গ্রামে কারো বিপদ হলো নাকি? দরজা খুলতেই চমকে উঠলাম আমি। আলুথালু বেশে এই যে চিত্রা, খালি পায়ে পাগলিনীর মতো অবস্থা। ঘরে এনে চোখে মুখে জল দিয়ে জল খাইয়ে জিজ্ঞেস করলাম, সে কিভাবে এখানে এলো? চিত্রার ইঙ্গিতে বুঝলাম তাকে যে বিয়ে করেছে সে আসলে নারী পাচারকারী দলের একজন লোক। ওরা এরকম অনেক মেয়েকে বন্দি করে রেখেছে। সেদিন সন্ধ্যায় কোনো রকমে পালিয়ে এসেছে চিত্রা। শহরের রাস্তাঘাট তার অচেনা, তাও সে অনেক খুঁজে ফিরতে পেরেছে গ্রামে। ইশারায় বুঝিয়ে ও কাঁপতে কাঁপতে জাপটে ধরল আমায়। আমিও আমার প্রেমিকার মাথা বুকে চেপে ধরে মাথায় স্নেহের স্পর্শ করলাম। তারপর ইশারায় জিজ্ঞেস করলাম, তুই কি ওদের ডেরা চিনিয়ে দিতে পারবি আমায়? চিত্রা মাথা নেড়ে সম্মতি জানালো। সেই রাতের অন্ধকারে চিত্রাকে পিছনে বসিয়ে আমার সাইকেল ছুটে চলল থানার দিকে। থানার বড়বাবু আমায় চেনেন। এত রাতে আমাকে দেখে অবাক হলেন। তারপর সব শুনে শহরের থানায় ফোন করে সব জানালেন। তারপর হু হু শব্দে আমাদের সাথে নিয়ে ছুটে চলল পুলিশের দুটো জিপ গাড়ি। শহরে পৌঁছে সব পুলিশরা এক হয়ে ঘেরাও করলো সে বস্তি। উদ্ধার করলো 15 জন মেয়েকে, যাদের পাচার করার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। তারপর আবার জিপে করে ফিরে এলাম গ্রামে। গ্রামের লোকজন তাদের প্রিয় চিত্রাকে ফিরে পেয়ে ভীষণ খুশি। চিত্রার মাকে বললাম, ভালোভাবে খোঁজ না নিয়ে এভাবে মেয়ের বিয়ে দেয় কেউ? চিত্রার মা বলল, আমার বোবা মেয়েটাকে কে বিয়ে করতো মাস্টারবাবু? তাই ভেবেছিলাম বিয়ে দিলে সুখী হবে। এখন তো মেয়ের কপাল পুড়ল সারা জীবন, এই কলঙ্ক নিয়ে বেঁচে থাকতে হবে। আমি বললাম, কিসের কলঙ্ক? আপনার মেয়ে শুধু নিজের প্রাণ নয়, আরো 15 জন মেয়ের জীবন বাঁচিয়েছে। ওর জন্য তো আপনার গর্ব করা উচিত। আর হ্যাঁ, এমন সাহসী মেয়েকে আমি যদি স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই, আপনার কি কোনো অসুবিধে আছে?
চিত্রার মা বলল, আমার এই অভাগা মেয়েটাকে আপনি গ্রহণ করবেন মাস্টারবাবু? আমি বললাম, তাকে স্ত্রী হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করব। পরের দিন সারা গ্রাম জুড়ে উৎসব শুরু হলো। গ্রামবাসীরা ঘটা করে আমার গায়ে হলুদ দিল। আগের দিন রাত জেগে সবাই মিলে বেঁধে ফেলল প্যান্ডেল। আমি আমার কাছে সামান্য কিছু টাকা রেখে বাকি টাকা তুলে দিলাম মিত্তির মশাইয়ের কাছে। বললাম, আমার পরিবার বলতে কেউ নেই, আপনারা দায়িত্ব নিয়ে সব করুন। মিত্তির মশাই বললেন, আমরা তো আছি। সন্ধ্যায় গ্রামের লোকেদের খুশি আর দেখে কে? আমার ছাত্রছাত্রীর দল প্রজাপতির মতো রঙিন সাজে চারিদিকে ছুটে বেড়াচ্ছে, তদারকিও করছে। তারপর বিয়ে হয়ে গেল আমার আর চিত্রার। সেখানে উপস্থিত ছিল সমস্ত গ্রামবাসী, গোটা স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী আর সেই স্টেশন মাস্টার। বিয়ের পর চিত্রা আর আমার সুখের সংসার। চিত্রা এখন পাকা গিন্নি। এখন চিত্রাকে অনেক লোকজন মাস্টারের বউ বলেই ডাকে। এখন বাড়িতে পড়তে আসা বাচ্চাদের চিত্রা মাঝে মাঝে দুধ পুলি, নারকেল নাড়ু বানিয়ে খাওয়ায়। 2 বছর পর চিত্রা জন্ম দিল আমাদের একমাত্র আদরের মেয়ে মৃত্তিকাকে। ওর অন্নপ্রাশনে আরেকবার গ্রামে উৎসব হলো। খুব খুশি ছিলাম আমরা। মেয়ে একটু বড় হতেই চিত্রা একজন দায়িত্বশীল মা হয়ে উঠল। অবাক হয়ে দেখলাম ও মেয়েকে লেখাপড়া শেখাতে উদ্যোগী হয়ে উঠল। চিত্রা আমাকে বলতো, আমাদের মেয়ে তোমার মতো অনেক লেখাপড়া শিখে তোমার মতো হবে। আমি বললাম, আমাদের দুজনের মতো হবে। মৃত্তিকা একটু বড় হতেই আমি মেয়েকে নিয়ে নেমে পড়লাম সেবার কাজে। অসহায় অসুস্থ মানুষকে চিকিৎসার ব্যবস্থা থেকে দরিদ্রকে খাবার বিতরণ, এইসব গ্রামে ঘুরে ঘুরে করতে লাগলাম। আর আমাদের সব খাবারের যোগান দিত চিত্রা। এভাবে আমরা চেষ্টা করতে লাগলাম গ্রামের ন্যূনতম দুঃখটুকুও দূর করতে। তারপর মেয়ে বড় হয়ে শহরে পড়তে গেল। চিত্রা বাধা দিয়েছিল, বলেছিল শহরের মানুষ ভালো নয়। আমি হেসে বলেছিলাম, আমিও তো শহর থেকে এসেছিলাম। আসলে শহরের সব মানুষ খারাপ নয়। দেখো, শহরে উচ্চশিক্ষা লাভ করে তোমার মেয়ে আমার থেকেও বেশি শিক্ষিত হবে আর উজ্জ্বল করবে এই গ্রামের নাম আর তার বাবা মায়ের নাম। না, সেদিন চিত্রা আমার প্রেমিকা হয়ে নয়, স্ত্রী হিসাবে আমার স্বপ্নকে নিজের স্বপ্ন হিসেবে মেনে নিয়েছিল।